হ্যাঁ,
তুই ফের লোকটা কোটি কোটি চুলাইছিস, ডাক দোয়া দুই নাই।
এ তোকে তো ডাক দিন না রে, তুই তো গন গন কর ব্যান্ডা যেটা ধুইছিস। তুই তো হলে গান কেদুর বলে গান হবে গোসাই গোছ বলে।
আরে ওই গোসাই গোছত বলে গান হচ্ছে বুঝলো, মুই নিকলিছি ওই গান শুনবা টানে।
হ্যাঁ, তে তোর দোষ টোসর লিবা হবে না, মুই কচু একলাই লোকটা কেতে কে যায় গন গন করে চলে যাচ্ছে তুই।
আরে মুই কইছি কাহা তো কাহনি কাহা তো যাবে নাকি, ওঠে না গেলে মানে চিনা জানা লোকরা ভেট হয়ে যাবে।
ও তুই নিজের ভরসায় নিকলিছিস, ভেট হয়ে যাবে। এই তোর কোটি কোটি
দেখবি পিছনে তো ফের আর কায় ডাকাছে,
আরো তোক ডাক দেছে,
লোকটা ফের দেখা যায় না।
আসবে ওই আছে, ও খুব একদম রানিং এ আসবা ধুইছে।
ও বারে বুড়া লোকটাকে তোমার বসা রাখি জন, তে মুই তো তোমার আশা আগড়েছু, তোমার কোটি টাকা তুমি ডাকাছু, তে মোর কথা শুনুন না পারে।
আচ্ছা, ডাকটা শোনা যাচ্ছে, লোকটা দেখা যায় না। হামা কইছি কাহিনী কায় ডাকাছে, তাতে হামা চুলাস না আগায়, বুঝলো
ও লোকটাকে দেখা যায় না, মুই তো তোমার আশা বলেছু পারে।
না? ও
এ ধোত খোত করে চলাছিল তাহলে।
তোমায় না কইসলন গোসাই গোসত বলে গান হচ্ছে, মোক সালাই জন মহ যাম,
হ্যাঁ,
ও তে তো কবা হবে তো আগুতে, আমাকে জানি তো যাবো।
তোমার তো চলে যাচ্ছ না, তাতে তো আমি ডাক দিন।
হ্যাঁ
না ডাকটা আমার শোনা পাইছে, কিন্তু লোকটা দেখা যায়নি তো। আর ইয়ে আসে মোর সঙ্গে কলো মলো লাগা দিলে তার টানে।
মুই কচু কি চলে যাচ্ছে তাড়াতাড়ি, তে কোটি কোটি মুই তাড়াতাড়ি আসবা ধুইছু
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
এ বাউ গান শুনবার যেহেতু যাম, একটা কথা কিন্তু মোর মনে ফুল,
হ্যাঁ যামো। ও তোমার আবার মনত ফুল।
মনে ফুল। হ্যাঁ, সেদিন তুই হাল বইতে বইতে গান হল করলো পারে।
ও আচ্ছা, ওই কচু বাড়ি ঢাল বইতে বইতে।
আহা হা হা, তা ওইখান গান যদি শোনাই গান গীতাম আর ওই মেলাখানে তো যাম।
ও হ্যাঁ, কথাটা হয়, যেহেতু বেড়ায় আমার নিকলিছি রাস্তা হান যাবা হবে নাকি?
নিকলি কে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই জন্য তুমি কত ওইখান গান কেন গীতা দি কোনা।
ও আচ্ছা, তা ঠিক আছে, আমার গান খানো হবে আর রাস্তা হানো যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো গান খান ফের তোমাও ধরেন। হ্যাঁ,
আচ্ছা ধর্ম আমার
কোহলি কাহা ওই না মানুষের
আচ্ছা আচ্ছা,
ওই না আকা পয়সা গাবুরা টেংরা বুড়ালা রে।
সবাই করছে দারুর নেশা।
ও বাউ,
কাকা,
কি করলো বারে?
ও গান খান বুঝা পাইসনি?
বুঝা পাওনি?
তখনই পাইস তাহলে, হ্যাঁ না?
কোন কোন পাও মুই খালি কোন নেশা নেশা বুঝা পাচ্ছে, কোনটা বুঝা পাও?
মুই খালি দেখা যায় বুড়া লাগতি, ওই জায়গা খালি বুঝা পানো।
ও আচ্ছা, শুনুন আরেকবার ভালো করে। হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা ঠিক।
কোহলি ওই না মানুষ, ওই না আধা বয়সা গাবুরা
এ বড় বাউ,
কাকা,
কি গান করলো বারে? মুই বুঝা পানুনি।
ও তোমার গান খান বুঝা পাননি এলাও?
গান খান মানে ভাঙে কত
ভাঙে কল কোন হামা বুঝা সুঝা পাই না খালি।
আচ্ছা, গান খান কোহল কলিকালটা আইছে রে মিছা।
হ্যাঁ
কলিকালটা আইছে রে মিছা।
হ্যাঁ, এলা ওই মানুষের হারাইছে দিশা,
আচ্ছা আচ্ছা, ওই মানুষের হারাইছে দিশা।
হারাইছে দিশা।
আচ্ছা,
আর ওই আধা বয়সা গাভুরা চ্যাংরা বুড়ালা রে সবাই করছে দারুর নিশা।
করছে দারুণ।
ঠিক কল বারে, ঠিক কল কাদারা তোর দি দেখাচ্ছে না কচে ও খাচ্ছে নাকি ওইটা তো তোকে দেখাচ্ছে।
ওই তো বুড়ারা মূর্তি দেখেছে ওই বুড়ারা। ও
মানে কাকা এলা দিনটা এরকম হগিছে, হ্যাঁ না নে?
আচ্ছা,
দারুরা না হলে মানে আর দুনিয়া চলে না।
দুনিয়া চলে না,
একখান অন্নপ্রাশন হলেও দারু, জন্ম হলেও দারু, বেহা হলেও দারু, এমনকি লোকটা যে মরে যাচ্ছে শ্মশান ঘাটত যে লাগাচ্ছে না নি,
চোখটে দারু খাটে নাকি? হ্যাঁ
কটে দারু।
ওঠে দারু।
গানটা ভালো বেড়েছে বলে।
খুব ভালো গান গান
তাতে
তে বুড়ালা রাগ হবে নাকি বুড়ালা?
গিরা আছে ফের।
না আজকাল তো দিনটা ওরকম হয়েছে, রাগ গোসার কি।
হ্যাঁ, ওই কথা। তে দয়া লাগে বুড়ালা, তোমাক কোয়া যায় না। এইলা আমাকে অতি সম্মান করে বুড়ালার কথা, বুঝলাম তো? রাগ করে করুন না।
আর আছে না?
শুনুন গান খান আর আছে।
হাতে কোদি কোদি শুনি।
লেবারে শুরু কর।
ওই না তোর কি এহেলা শাশুড়ি।
এ বড় বউ,
হ্যাঁ কাকা,
এটা কথা আমি বুঝা নি পানু।
ও বুঝা পাননি?
ওই খালি বুড়িলার কথা দেখনু, খালি ওই বুড়িলার কথা খালি শুননু।
আচ্ছা
খালি কছে বুড়িলা বলে কি নি কি।
শুনুন ভালো করে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ওই না তোর কি এহেলা শাশুড়ি এহেলা ঘরে
এ বড় বউ, কি করলো পরে নিপানু।
হ্যাঁ কাকা, তুই বুঝা পাইসনি?
মুই খালি ওই বুড়িটার কথা দেখনু, খালি এই বুড়িটার কথা
তাহলে তাহলে তোমার কথা দিয়ে ভাঙ্গে বুঝাই দিবা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গে বুঝা দিলে কোন বুঝা পামো।
আগে বুঝা দে।
গান খান কোল
হ্যাঁ
কি কল
যে তোর কি কলি এই নীতি,
তোর কি কলি এই রে নীতি।
এই রে নীতি।
আচ্ছা আচ্ছা।
এলা ওই আজিকালি বৌমালা শাশুড়িলা কহছে কুতুনি বুড়ি,
কুতুনি বুড়ি। আরে কপাল,
এন করে বারে রাখো যাবে বারে লোকলা যেটা কহছি।
আর ওই ঘরের নেংনাহান ভাগ করেছে রে ওই
হ্যাঁ
ঘরে নি না ওই দিয়া বাঁধুনি, এটা কেমন কথা বলে?
দিয়ারে বাঁধুনি। মানে এলা দিনটা এরকম হয়ে গেছে কাকা,
ও বড় বউ, ওটা বুড়ি রাগ হবে নাকি? এখন তো ওটা বুড়ি রাগ হয়ে যাচ্ছে।
রাগ হবার কিছু নাই। এলা দিনটা এরকম হয়ে গেছে, হ্যাঁ না নেই? যার যে একহেড়া বেটা একটাই বহু, ওহলা বুড়া বুড়ি বেটা বহুলা ছেড়ে ভিনে খাচ্ছে।
ঠিক আচ্ছা, আচ্ছা।
দেখা যাচ্ছে না পরিবারলাত?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো এই যে বর্তমানে এলা শিক্ষিত পরিবার।
হ্যাঁ, হ্যাঁ।
বৌমালা তো শিক্ষিত।
বৌমালা শিক্ষিত।
হ্যাঁ না নি? কাথায় কাথায় ইংলিশ।
ইংলিশ।
তে এইবার বুড়িলার সঙ্গে কোনকো ম্যাচিং হয় না।
আচ্ছা, আচ্ছা।
মানে উঠিতে বুঠিতে ঝগড়।
ওই বুড়িটা আর শাশুড়িটা।
হ্যাঁ, মানে শাশুড়িটা আর বৌমাটা।
হ্যাঁ, শাশুড়ি আর বৌমাটা।
হ্যাঁ।
বুঝে।
তে এইবার ঝগড় তে হচ্ছে, হ্যাঁ, এইবার বহুটা কহছে শাশুড়িটা যে এই শালির বুড়িটা রোবে ওহ, খাবে ওহ, আর নেংনাহান গোটা মুই একলাই সামটিম।
একলাই নিয়ে সামটাবে নি?
না।
আচ্ছা, আচ্ছা।
তো এইবার কি কইছে, ওই সকাল সকাল বাদনিটা লিয়া না নেংনাহান বিচে বিচে দাগ মারে দিলে।
বাদিনটা দিয়া।
দাগ দিছে।
তো এইবার বৌমাটা সকালে নেংনাহান সাপটাছে আর কহছে, এই তুই হিতি, মুই হিতি, তুই হিতি, মুই হিতি।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা। আলাদা পানো বুঝা।
মানে ব্যাপার হচ্ছে এটা হামার ঘরের এফেক্টটা। তবে এই গোসাইগঞ্জের বৌমালা কিন্তু ফের হামাক কহে না। ইলা হামার ওই হনুমানগঞ্জ প্রেমচন্দগঞ্জের বৌমালা এত খারাপ। শাশুড়িলার সঙ্গে একদম পড়তা নাই। তোমার এঠিকার বৌমালা সগায় ভালো। তোমার সগায় শাশুড়িলার সঙ্গে মেটেছন, একেটে খাচ্ছন। তোমা ফের কিছু মনে করন না।
তে বুড়িলা ফের রাগ করন না। তে বাউ, গান শেষ না আরো আছে?
আরো আছে।
আরো আছে, তাহলে শুরু কর।
শুনন।
এ বড় বাউ।
হ্যাঁ, কাকা।
তে গান শেষ না আরো আছে?
গানখান মোর আর কনেক ছে।
আর কনেক ছে?
হ্যাঁ।
তে মেলাটা ফের বোট ঠেকে যাচ্ছি।
হ্যাঁ, ঠেকে যাচ্ছি। মোর গানখানও শেষ হবে, ঠেকেও যামো আলায়।
আচ্ছা, ঠিক। তাহলে শুরু কর।
শুনিস। কোহলি উঠায়া দিল জাতির ভেদাভেদ।
এ বউ,
কি যে এক কহল, মুই বুঝা সুঝা কোনো পাও না।
ভালো করে বুঝে।
ওইটাই তো কহছু, খালি কলো ছুয়ালার পকেটত, ছুয়ালার পকেটত, আর বুঝা টুঝা পানু নি মুই।
বুঝা পাইস নি?
না, কোন কোনে পানু, খালি পকেটটার কথা বুঝা পানু মুই।
শুনিস ভালো করে, তারপর না বুঝা পাবো।
আচ্ছা ঠিক আছে, কো, কো, কো।
শুনুন কাকা।
হ্যাঁ, ঠিক আছে বউ।
কোহলি উঠায়া দিল জাতির ভেদাভেদ।
এ বড় বউ।
হ্যাঁ কাকা।
গান গান ভালো করে বুঝা দে।
ও আচ্ছা।
নি হলে হামা কেমন করে বুঝবো বলে?
কোন কয় বুঝা সুঝা যায় না বাবু, খালি পকেটটার কথা বুঝে।
তুই তো খালি গিরগিরা বেড়াই চলে যাচ্ছিস খালি।
এ বারে, ওই বুঝা নি দিলে কেন করে বুঝবো তে?
ওই তুই খালি গিরগিরা বেড়াই যাচ্ছিস খালি।
গানখান কহল যে কলি তুই উঠাইয়া দিল জাতির ভেদাভেদ।
কলি উঠাইয়া দিল তুই জাতির ভেদাভেদ।
হ্যাঁ।
আচ্ছা,
এলা লাজে মাথাটা মোর হচে রে
হেট। ওই লাজে মাথা হচে হেট।
হ্যাঁ।
আচ্ছা।
আর ওই এমন অবতার ধরাইয়া দিল রে, ওই মোবাইল বাজেছে ছুয়ালার পকেটত।
ছুয়ালার পকেটত।
ওই তানে কছে পকেটটার কথা। ছোট ছোট ছুয়ালার পকেটত মোবাইল আছে, ঠিক কছে।
হ্যাঁ।
এইবার কাকা এরকম হইছে, এই কলিকালটা আসিয়া না জাতির কিন্তু ভেদাভেদ একদম উঠে গেছে।
ঠিক কহছি।
হয় না না হয়? এইবারে এলা ভালো করে বেহা শাদি আর কয়জনকার হচ্ছে?
হয় না, হয় না, হয় না।
বেশিরভাগ খালি ভালোবাসা।
হ্যাঁ, ইন্টু পিন্টু।
হ্যাঁ, ইন্টু পিন্টু, ভাগাভাগি, পালাপালি। তো এইবার ভালোবাসা করছে তো করছে।
হ্যাঁ।